Malda র গাজোলে বিষান নাট্য সংস্থার উদ্যোগে বিষান নাট্যমেলা শুরু হলো। এই দিন প্রদীপ জ্বালিয়ে নাটকের শুভ সূচনা করা হয়। গাজল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বিভিন্ন বক্তার বক্তব্য রাখেন। জানা গিয়েছে, এই বছর 48তম বর্ষের নাট্য অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। 27শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত 4 দিন অনুষ্ঠিত হবে। এই নাট্য অনুষ্ঠানে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে 10টি দল অংশগ্রহণ করেছেন। গাজল বিষান মেলা নাট্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গদাধর রায়, তাপস বন্দ্যোপাধ্যায়, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, প্রদ্যুৎ নারায়ণ সরকার, গৌতম দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কোথায় যাচ্ছিলে বলো তো?
না মানে আমি তো অসময়ে ভেবে যাচ্ছিলাম না।
তা বাইরে তুমি অফিসে যাচ্ছিলে না তো?
অমন গোল গোল চোখ করে তাকিয়ে আছিস কেন? আমি তো বললাম আমি দিনের বেলা ভেবেই আমি বেরোচ্ছি।
হ্যাঁ, সেটা যদিও বা তুমি কি সকাল 7:30টার সময় অফিস যাও?
এরপরে বিক্ষিপ্তভাবে অনেকবার এসছি উদ্বোধনের ব্যাপারে। কাজেই আমি জানি এর ভেতরের আন্তরিকতা এবং ভেতরের সঙ্গে যে কাজটি শুরু করেছিলেন 77-78 সালে, আজকে সেই কাজ।
দৃশ্য বটে। এই।
সদস্য সদস্য তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক নমস্কার শ্রদ্ধা জানাই। আজকের দিনটি সত্যি আমাদের কাছে একটু ভারাক্রান্ত, কারণ এই মুহূর্তে আমরা নীরবতা পালন করেছি। আর বিষানের প্রতিষ্ঠাতা সদস্য আর তিনি মাননীয় যামিনী বল্লভ সরকার মহাশয় উনি গত হয়েছেন। সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের আর মাননীয় প্রধানমন্ত্রী আর তিনিও গতকাল দেহ রেখেছেন। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আমাদের পথ চলা আজকে শুরু। প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই এবং প্রতি বছর বিষান যেভাবে আমাকে আপ্যায়ন করে এই তাদের অনুষ্ঠানে, বাৎসরিক অনুষ্ঠানে, তাতে আমি অত্যন্ত আপ্লুত। আমারও মনে হয় বিষানের মতো একটি সংস্থা বা সংগঠন, তার সঙ্গে থাকা অত্যন্ত প্রয়োজন, নৈতিকভাবে থাকা প্রয়োজন। গাজলের সমস্ত মানুষ নিশ্চয় আর সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে আমিও চাই, আমি জনপ্রতিনিধি আছি এলাকায়, আমিও চাই আমার তরফ থেকে যতটা সম্ভব হয় আর বিষানের পাশে দাঁড়িয়ে এই যে আচ্ছাদন তৈরি, তাতে যাতে সাহায্য আমি করতে পারি।
বিষান নাট্য সংস্থার 48তম বর্ষপূর্তি উপলক্ষে নাট্যমেলার আয়োজন করা হয়েছিল। সেই নাট্যমেলার আজকে শুভ সূচনা হয়েছে সকালবেলা পথ পরিক্রমার মধ্যে দিয়ে। এখন সন্ধ্যে ঠিক আমাদের নির্ধারিত সময় 5টার সময় সান্ধ্য নাট্যমেলার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তাদের নাম আলাদা করে করছি না। এই নাট্যমেলায় আমাদের যে স্থানীয় বিধায়ক তিনি ছিলেন, তিনি ঘোষণা করলেন যে আগামীতে যাতে আমরা 50 বছর যে হতে যাচ্ছে তখন যাতে এখানে একটা আচ্ছাদন করে একটা অডিটোরিয়ামের মতো অবস্থা করে দিতে পারেন, তার জন্য তিনি উদ্যোগ নেবেন।
সব মিলিয়ে আজকে আমাদের নাট্যমেলার উদ্বোধন খুব ভালো হলো এবং এবছরে ঠান্ডা কম হওয়াতে আমরা 600 সিজন কার্ড দিতে পেরেছি। আমাদের দর্শক এবার খুব বেশি হবে বলে আশা করছি। এই মেলা চলবে আজ থেকে 30 তারিখ অবধি 4 দিন। 4 দিনে মোট 10টি নাটক হবে। তার মধ্যে বিশানের তিনটি প্রজন্মের শিশু, কিশোর, যুবক এবং আমাদের প্রাপ্তবয়স্ক যারা একদম হয়েছি তাদের নাটক থাকবে 3টি, আর 7টি বাইরের দল, উত্তরবঙ্গ এবং কলকাতার দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, Malda সব মিলিয়ে একটা বিভিন্ন জায়গা থেকে নাট্য দল এনে একটা নাট্য উৎসবের আমরা আয়োজন করেছি। এই আমরা আমাদের যামিনী বল্লভ সরকার শ্রদ্ধেয় যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন তার স্মৃতির উদ্দেশ্যে আমরা একটু নীরবতা পালন করলাম, করে আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ সূচনা হলো। সকলেই আন্তরিকভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।